সকলের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম অভিনন্দন আপনাদের সাথে আমি আছি মোহাম্মদ বাবুল রহমান দেখতে পাচ্ছেন আমার পিছনে বিদেশি একটি আপেল হরিমোন নাইনটি নাইন আপেল এগুলো প্রচুর পরিমাণে বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে আর এগুলো ফলগুলো খেতে খুবই সুস্বাদু আর যেগুলো আপনার হচ্ছে অন্য বিদেশি যে যে আপেলগুলো ওগুলো বাংলাদেশের মাটিতে ফলন হচ্ছে না এগুলো প্রচুর পরিমাণে ফলন হচ্ছে আর এগুলো আপনার হচ্ছে বাংলাদেশের মাটিতে বাগান অনেকেই করেছে আর কি পরিমাণ ফলন হচ্ছে আপনারা জানেন আপনারা তো জানেন ভিডিওতে দেখছেন এই আপেলগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে বাংলাদেশের মাঠেতে ফলন হচ্ছে আর বাসার ছাদের উপরেও লাগাইছে অনেকে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে তাই এমন আপনাদের চারাগুলো যদি সংগ্রহ করতে চান কিন্তু সবই কিন্তু কলমের চারা এই বছরই আপনার ফলন চলে আসবে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আপনার স্বল্প দামে স্বল্প করেছে এই চারাগুলো আপনাদের দরকারে পৌঁছাই দিচ্ছি তাদের কোয়ালিটি ফুল সম্পূর্ণ দেখেন চারা সবই কোয়ালিটি ফুল সম্পূর্ণ চারা তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান দেখেন দেখেন সবই কল কোয়ালিটি সম্পূর্ণ চারা এগুলো কিন্তু আমাদের এই দেখেন সব কলমের চারা দেখেন কলমের চারা এটা দেখেন এইসবই কিন্তু সবই কলমের চারা আমাদের সবই ইনপুট করা কিন্তু এই চারাগুলো সবই ইনপুট চারা তাই আমার চারাগুলো কিন্তু করতে চান আমাদের স্কুল দেওয়ার নম্বরে যোগাযোগ করবেন আমরা সর্বদমে স্বল্প করে দিয়ে আপনাদের সাথে ওপরে পৌঁছাই দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন আমাদের সবই হলো ট্যাগ লাগানো রয়েছে এটা দেখেন পিনাক বাটার পিনাক বাটার এই ফলগুলো আপনারা তো অনেকেই খাইছে আর যারা বিদেশি থাকে তারাই এই ফলগুলো আপনার প্রচুর পরিমাণে খেয়েছে আর এগুলো আপনার খেতে খুবই সুস্বাদু সবই কিন্তু কলমের চারা আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি অ্যাভোকাটো হ্যাঁ দেখেন অ্যাভোকাটোর চারা আমাদের আরও আপনার হচ্ছে বাগান আছে অ্যাভোকাডো আপনার ছোটো বড়ো বিভিন্ন সাইজের দেওয়া যাবে আরও আমি দেখাচ্ছি আপনাদের ম্যাঙ্গো স্টিং হ্যাঁ দেখেন কী সুন্দর সুন্দর কলমের চারা ম্যাঙ্গো স্টিং চারা হ্যাঁ সুন্দর সুন্দর চারা ম্যাঙ্গো স্টিংয়ের চারা তেমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দরম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দরকার পৌঁছায় দিচ্ছি আরও দেখাচ্ছি আমি পাচ্ছিমন জাবানের একটা জাতীয় ফল আর এই ফলগুলো খুবই খেতে খুবই সুস্বাদু হয় একটুক্ষণ আগে আমি এই ফলটা খেয়েছি আপনার হচ্ছে ভিডিওতে আমরা তুলে ধরবানি এই পাচ্ছিমন আর পাচ্ছিমন খেতে খুবই সুস্বাদু হয়ে যায় চারা কোয়ালিটি সবই আপনার হচ্ছে কলমের চারা কিন্তু এখন কলম খারাপ তেমন চারা সন্ধ্যে চারা যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে যাওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা করা খরচে এই চারাগুলো আপনাদের পৌঁছে দিচ্ছি আরও আপনাদের এই দেখেন আর একটা চারা যদি এগ ফ্রুট এই দেখেন এক ফ্রুট সবই কলমের চারা কিন্তু এগ ফ্রুট আপনার হচ্ছে এই ফলগুলোও আপনার খেতে খুবই সুস্বাদু আরও আপনার হচ্ছে ডোরিয়ান দেখাচ্ছি এ দেখেন আলো একটা ফল আপনার হচ্ছে দেখেন ধরে এই ফলগুলো আপনার হচ্ছে বাংলাদেশের কাঁটালের মতো আপনার হচ্ছে ফলগুলো হয় আর এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু হয় আরও আমাদের বিভিন্ন ধরনের দেশি বিদেশি আপনার হচ্ছে ফল ফুল আপনার হচ্ছে চারা বিভিন্ন ধরনের আছে আরও আপনাদের মাঝে আমি দেখাচ্ছি দেখেন বারো মাসে থাই মিষ্টি কত বেলে আমাদের ফল ধরাও আছে ফল ছাড়াও আছে আমাদের আপনার হচ্ছে বাগান আছে আমাদের ডিসপ্লেতে একটা করে রাখা একটা দুটা করে রাখা তাই আপনারা এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দু নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করেছি এই চারাগুলো আপনাদের দূরভাবে পৌঁছাই দিচ্ছি আরও দেখাচ্ছি আপনাদের দেখেন একটা সুপারি এটা হলো বারবার সুপারি সুপারি আছে যেটা প্রয়োজন সেটা সংগ্রহ করতে পারবেন দেখেন কোয়ালিটি দেখেন তাই আমাদের ছোটো বড়ো বিভিন্ন সাইজের চারা আছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দম্বরে নম্বরে যোগাযোগ পারবেন আমরা স্বল্প দামে স্বল্প যে এই চারাগুলো আপনাদের দুর্বল পৌঁছায় দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি তুলে ধরছি দেখেন অনেকে তো আপনার চেনে এটা এটা হলো কাজু বাদাম এগুলো আপনার হচ্ছে কাজু বাদাম আর এগুলো আপনার হচ্ছে প্রচুর পরিমাণে ফলন হচ্ছে বাংলাদেশের মাটিতে আর একটা এক কেজি কাজু বাদামের দাম অনেক পরিমাণ দাম তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দরম নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে এই চারাগুলো আপনাদের দৌড়ে পৌঁছাই দিচ্ছি তাই কলে সবই আপনার হচ্ছে কলমের চারা কোয়ালিটি সম্পূর্ণ চারা এই বাড়ি আপনার হচ্ছে ফলন আসবে আর এইবারই ফলন আসবে আর এগুলো আপনার হচ্ছে কাজু এই প্রচুর পরিমাণে ফলন হচ্ছে তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনিত নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো পৌঁছাই দিচ্ছি আরও আপনাদের মাঝে আমি তুলে দিচ্ছি এই দেখেন আমাদের প্রতি গাছে আছে আপনার আছে ট্যাগ লাগানো আছে শিল্পী আছে সিলভিয়া সেরি আপনার হচ্ছে বানালা সেরি আমাদের সকল ধরনের সেরি আছে দেখেন সিলভিয়া সেরি সবচেয়ে সেরির ভিতরে আপনার সিলভিয়া সেরি আপনার হচ্ছে ফলন বেশি ফলন হয় বেশি আর খেতে খুবই সুস্বাদু আর আমাদের আমি দেখাই আপনাদের মাতৃ গাছ আমাদের মাতৃ গাছ আছে ফল ধরাদিকে আমাদের ফল দেখেন ফল সবাই

তাই এমন চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে এই দরকার নম্বরে যোগাযোগ করবেন আমরা সংগ্রহ আমি সংগ্রহ করে দিই এই চারাগুলো কিন্তু আপনাকে তাই এমন ফলে ছোটো গাছ বেনালাসির ছোট তাই দেখুন ব্যানালাসিরই আপনার ছোট গাছ

এগুলো আপনার আরো এক দুই সময় লাগবে কালার আসতে আস্তে আস্তে কালার আসতে চাই দেখেন প্রচুর পরিমাণে আমাদের কাছে ইউজ পরিমাণে আপনার চায়না কমলা আছে তাই সকল চারা গুলো যদি সংগ্রহ করতে চান দেশি বিদেশি আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা সর্ব দামে সর্ব করে যে চারা গুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছে আর আপনাদের মাঝে দেখাচ্ছি লঙ্গান আমাদের কাছে ফোর পেয়ে যাবেন লুবি লঙ্কান পেয়ে যাবেন বিভিন্ন ধরনের লঙ্কান কিন্তু পেয়ে যাবেন আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি মিশরীয় হলুদ মালটা এগুলো কিন্তু মিশরীয় হলুদ মালটা দেখেন এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ফলন হয় শীতে আপনার হচ্ছে ফল জ্বলে আসবে এগুলো কিন্তু বারো মাসে এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে দেখাচ্ছি এগুলো আপনার হচ্ছে চেরি এগুলো আপনার কিন্তু বারো মাসি চেরি এগুলো আপনার হচ্ছে মালয়েশিয়ান চেরি এগুলো প্রচুর পরিমাণে ফলন হয় বা অল টাইম বারো মাসে কিন্তু আহ ফল পাবেন তাই এই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে যোগ করে যোগ করবেন আমরা স্বল্প দামে স্বল্প করে যে চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছি আর আপনার কৃষি গল্পের চ্যানেল বেশি সাবস্ক্রাইব করবেন কৃষি সম্পর্কে সকল তথ্য কৃষি চ্যানেলে পেয়ে যাবেন আর আপনাদের মাঝে তুলে যাচ্ছে পাকিস্তানি মালটা এই পাকিস্তানে বেড়াঘাটা মালটা এগুলো প্রচুর পরিমাণে ফলন ছিল কিন্তু এখন ফলের টাইম শেষ এগুলো আপনার হচ্ছে ছোট ফলগুলো এখন আসে তো এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে তুলে ধরছি দেশি বিশি বিদেশি সকল ধরনের আপনার হচ্ছে চারা এখানে আপনার হচ্ছে কাটিমন পেয়ে যাবেন বাড়ি আগর পেয়ে যাবেন তারপরে আপনার হচ্ছে বারো মাসে ইমসাগর পেয়ে যাবেন এই দেখেন কিন্তু সবই আপনার হচ্ছে দেখেন কোয়ালিটির সম্পূর্ণ গাছ এগুলো কিন্তু আপনার হচ্ছে সবই কলমের গাছ এই কিন্তু আপনার কাঠিমন বাড়ি এগারো এগুলো আপনার হচ্ছে ফলন চলে আসবে আর আপনাদের মাঝে দেখাচ্ছি বারো মাসি থাই সবেদা দেখেন কিন্তু বারো মাসি থাই লম্বা সবেদা এগুলো প্রচুর পরিমাণে লম্বা হয় আর খেতে খুবই সুস্বাদু আর এই ফলের ওয়েট গুলো আপনার হচ্ছে বেশি হয় আরো আপনাদের মাঝে দেখাচ্ছি দেখেন আপনার কমলা কি পরিমানে আপনার কমলা হয়েছে দেখেন আপনার হচ্ছে ফলগুলো দেখেন কি পরিমাণ গাছে প্রচুর পরিমানে ফলন একটু ফলগুলো দেখাই যায় কি পরিমাণ ফলন দেখেন গাছে আমাদের ভালো জাতের চারা কিনলে কিন্তু ফল আপনার সব সময় পাবেন সময় আর খেতেও পারবেন আর আপনার হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু এই ফলগুলো কিন্তু মিষ্টি তো এই এমন চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্কিনে যোগাযোগ করবেন আমরা সর্বদমে সর্বঘরে যে এই চারাগুলো কিন্তু আপনাদের দোকানে পৌঁছে দিচ্ছে আর আপনাদের মাঝে দেখাচ্ছে দেখেন চায়না কমলা কি পরিমাণ কিন্তু ফলন সবই কিন্তু ফলন সবই কিন্তু ফলন এই ফল সহ চারাগুলো সংগ্রহ করতে পারবেন আরো আপনাদের মাঝে তুলেছি জল পায় বারো মাসি মিষ্টি জল পায় দেখেন এগুলো কিন্তু ফুল কিছু কিছু গাছে এই ফল আসবে এগুলো তো চারা চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে ধরামে যোগাযোগ করবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি বারো আপনার হচ্ছে মাসি থাই লম্বা সবেদা এই দেখেন বারো মাসি থাই লম্বা সবেদা আর আপনাদের মাঝে দেখাচ্ছে দার্জিলিং কমলা আপনার জিও ব্যাগ ফল সহ দার্জিলিং কমলা তো এমন কোয়ালিটি সম্পূর্ণ চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প দামে করে যে চারাগুলো কিন্তু আপনাদের যোগাযোগ করতে দিচ্ছি আর আপনাদের মাঝে বড় গাছ আপনার হচ্ছে এটা বারো মাসি মিষ্টি জলফাই এই জয় জলফাই গুলো আপনারা সংগ্রহ করতে পারবেন হ্যাঁ এগুলো বারো মাসি মিষ্টি জলফাই দেখেন বড় বড় জলপাই এই দেখেন এই দেখেন কত বড় বড় হয় বারোমাসি মিষ্টি জল ভাই এগুলো অনেক বড় বড় হয় এগুলো এই এগুলো আজ ছোট এগুলো আস্তে আস্তে বড় হচ্ছে তাও আমরা নিচ থেকে কিন্তু ফলাই দেখেন নিচ থেকে ফল আর আপনাদের মাঝে তুলে দিচ্ছি বারোমাসি কেজিটন জাম এগুলো তো বারোমাসি কেজিটন জাম তাই এই চারাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন আর আপনাদের মাঝে দেখাচ্ছি আমাদের যে এলাচ এলাচ চারা আইডা এরা কিন্তু এলাচ চারা পারবেন একটি চারা সংগ্রহ করলে আপনার হচ্ছে বাঁশ গাছের মতো ঝাড় হয়ে যায় এই ফলগুলো আপনার খেতে খুবই সুস্বাদু আর আপনাদের মাঝে তুলে যাচ্ছি পিস ফল এই শীতে কিন্তু ফল আসবে সবই কলমের চারা এই চারাগুলো আপনারা দুধ সংগ্রহ করবেন আরো আপনাদের মাঝে তুলে যাচ্ছি পাকিস্তানি চায়া এগুলো কিন্তু ফল ছিল কিন্তু ফল এখন আর নাই এগুলো পাকিস্তানি বেড়ে তো এমন চারা কোয়ালিটি সম্পন্ন গুলো আমাদের কাছে দেশি বিদেশি সকল ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন তাই চারাগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা স্বল্প সর্ব করে যে এই চারাগুলো আপনাদের ধন্যবাদ ভালো থাকুন আল্লাহ হাফেজ